নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছো? আরও একটা স্পেশাল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ইতিমধ্যেই তোমরা জেনে গেছো আমি ফেসবুক থেকে অক্টোবরের পেমেন্ট পেয়ে গেছি। আজকে সেই পেমেন্ট থেকেই অল্প কিছু টাকা তুলে একটা কাজ করব। তাই ভাবনা মতো সকাল সকাল স্নান টান করে সেজে গুজে বরের সাথে বেরিয়ে চলে এলাম এটিএমে। কিন্তু এই এটিএমটা থেকে টাকা তোলা যাচ্ছিল না, তাই চলে এলাম আমাদের তমলুকের মেন এসবিআই ব্রাঞ্চের এটিএমটাতে। সেখান থেকে তুলে নিলাম হাজার টাকা। তোমরা ভাবছো মাত্র হাজার টাকা পেয়েছো নাকি, এত কম টাকা তো পেমেন্ট দেয় না ফেসবুক। আসলে কি বলতো, হাতের কাছে টাকা থাকলেই বড্ড খরচ করে ফেলি, তাই অ্যাকাউন্ট থেকে আমি সবসময় টাকা তুলি না। পৌঁছে গেলাম আমাদের তমলুকের আরাধ্য দেবী মা বর্গভীমার মন্দিরে। বাইরের এই দোকানগুলো থেকেই আমি পুজোর ডালা কিনে নিই। আজকেও ডালাটা এখান থেকেই নিয়েছি, তবে ভোগের যে সন্দেশটা নিয়েছিলাম ওটা পাশের একটা মিষ্টির দোকান থেকেই নিয়েছিলাম। এখানে ঢুকলেই মনটা বড় শান্তি লাগে। প্রাণ ভরে মাকে ডাকার পর দিলাম পুষ্পাঞ্জলি। আমি যতক্ষণ অঞ্জলি দিচ্ছিলাম আমার ক্যামেরাম্যান ততক্ষণ চারিপাশে ঘোরাঘুরি করে দেখছিলেন। অঞ্জলি দেওয়ার সময় পাশের এই টেবিলগুলোতে পুজোর ডালা রেখে আমরা সবাই অঞ্জলি দিই। রোজ সকাল সাতটা থেকে মন্দির খুলে যায়। যে যখন আসে পরপর পর্যায়ক্রমে চলতে থাকে পুষ্পাঞ্জলি এবং পুজো দেওয়ার পাঠ। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই মন্দিরের গর্ভগৃহে আমরা কোনো ক্যামেরা করলাম না। বাইরে বেরিয়ে এসে নিলাম স্নান জল এবং মায়ের প্রসাদ। আমাদের দেবী বর্গভীমা একান্ন সতীপীঠের একটি পীঠ। এখানে সতী মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিল। এই তালিকাটিতে বিভিন্ন রকমের পুজোর দক্ষিণার তালিকা দেওয়া আছে। হ্যাঁ, তালিকা দেখে মনে হতে পারে বিজনেস, একটু আধটু তো মন্দিরের উন্নতির জন্য লাগে, তবে খুব একটা বেশি কিন্তু এখানকার দক্ষিণা নয়। এখানে দুপুরে অন্নভোগের ব্যবস্থা থাকে। সেই অন্নভোগ আপনি এসেও খেতে পারেন, আবার বাড়িতে নিয়েও যেতে পারেন। বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কুপন দেওয়া হয় সকাল নটা অবধি এবং ওখানে বসে খাওয়ার জন্য কুপন দেওয়া হয় দশটা সাড়ে দশটা অবধি। বর্তমানে কুপনের মূল্য জন প্রতি একশো দশ টাকা। আমি এখানে দু হাজার পনেরো ষোলো সালে একবার এসেছিলাম, ওটি আমার প্রথম মা বর্গভীমার দর্শন। তখন এখানে প্রসাদী কুপনের দাম ছিল নব্বই টাকা করে, যেটি দশ বছরে এমন বিশেষ কিছু বাড়েনি। এটি মায়ের পবিত্র কুণ্ড। কথিত আছে এখানে মরা মাছ দিলেও নাকি জ্যান্ত হয়ে যেত। মাকে রোজ একটা হলেও জ্যান্ত শোল মাছ পুজো দিতেই হবে।
কপাল ভালো হলে কোনো ভক্তের কপালে জুটে যেতে পারে সেই মহার্ঘ প্রসাদ। আর এই গোলঞ্চ গাছটিতে যে ভাঁড়গুলো বাঁধা আছে, সবাই মনস্কামনা বলে সেই ভাঁড়গুলি বাঁধেন। আমিও দশ বছর আগে আমার দুটি মনস্কামনা বলে মায়ের কাছে বেঁধেছিলাম এই ভাঁড়। আমার দুটি মনস্কামনাই পূর্ণ হয়েছে। আমি এখানে এসেই দেখেছি হাঁড়ি কাঠের মধ্যে সবাই সিঁদুর লাগায়, আর মায়ের সেই পবিত্র সিঁদুর নিয়ে চেনা অচেনা সমস্ত এও স্ত্রীরা নিজেদের মধ্যে কপালে শাখাতে দেন। কারোর মানসিক করা থাকলে তারা এখানে বাতাসাও হরির লুট করে। এছাড়া এখানে বিবাহ, পৈতে, জন্মদিন, অন্নপ্রাশন বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়। শুধু অনুষ্ঠানের আগে মন্দির কর্তৃপক্ষের সাথে একটু যোগাযোগ করে নিতে হবে, তারপর সমস্ত নিয়মাবলী তারা বলে দেবেন। মায়ের মন্দিরের পাশের এই শিব মন্দিরটাতে ঢোকার সৌভাগ্য আমার কোনো দিন হয়নি। আজকে সাহস করে ঢুকলাম। ঢুকে দেখি খুবই সুন্দর। বাবা মহাদেবকে মন থেকে প্রার্থনা করলাম আবারও। এই জায়গাটা অনেকটাই নিরিবিলি, তাই শান্তিও অনেকটা। মন্দিরের পুজো, ভোগ এবং যাতায়াত ব্যবস্থা সংক্রান্ত আরও কিছু প্রশ্ন যদি তোমাদের থেকে থাকে আমাকে কমেন্টে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং প্রয়োজন হলে আরও একটা ভিডিও বানিয়ে দেব এই সংক্রান্ত। দুস্থদের পাশে দাঁড়াতে আমার ছোটবেলা থেকেই ভালো লাগে। আমি আমার সামর্থ্য মতো সব সময়ই মানুষের পাশে থাকি এবং থাকার চেষ্টা করি। এবারে এই ধরনের কোনো ছবি ভিডিও পোস্ট করা তো দূরের কথা, আমি কোনোদিন তুলিইনি, তোলার কথা ভাবিও নি এতদিন পর্যন্ত। কিন্তু আজকে ভাবলাম আমাকে দেখে আরও পাঁচটা মানুষ যদি এই কাজ করতে এগিয়ে আসেন তাহলে সমাজের হয়তো অনেকটা উপকার হবে। হ্যাঁ, আমি সবসময় টাকা দিই না, জিনিসপত্র দিয়েও মানুষকে সাহায্য করি। সেই সমস্ত কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করতে বাধ্য হলাম, কারণ কিছু মানুষজন আমার নামে অনেক রকমের অপপ্রচার করছে বলে আমি শুনতে পাচ্ছি। কে কি বলেছে সেসব কিছুই আমি আজকে বলবো না, তবে এই ধরনের ভিডিও এরপরে আমার চ্যানেল থেকে তোমরা একটু আধটু দেখতে পাবে। বাড়ি এসে প্রথমে প্রসাদ খেয়ে নিলাম, তারপর খেলাম ছেঁড়া পরোটা। আমাদের তমলুকে এটা বিখ্যাত। আমি তমলুকে এসেই প্রথম খেয়েছি। ছেঁড়া পরোটাও বলে, পেটাই পরোটাও বলে, আমার মোটামুটি লাগে। আর দুপুরে তো তোমরা সবাই জানো আমি কুপন কাটলাম, মায়ের প্রসাদ চলে এসেছে। এই প্রসাদ সংক্রান্ত আরেকটা রিলস আমি তোমাদেরকে দেখাবো। মায়ের ভোগ নিয়ে আর কি বলবো, সে তো সবসময় অসাধারণ, অমূল্য। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় মা বর্গভীমা।